নমস্কার, আমি ভূমি। আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। এতক্ষণ পর লেপা শেষ হলো। আজকে রোদ উঠেছে খুব। এই ঘরের বারান্দা, এই ঘরের বারান্দা আর রান্নাঘরের বারান্দা, তিনটি বারান্দা আর ঘর। এতক্ষণ পর আমার লেপা শেষ হলো। আর আজকে যা রোদ পড়েছে তাই জন্য খুব গরম লাগছে। এইখানে একটু ছায়া এসে বসছি, এখানে হচ্ছে বাঁশ বাগানের ছায়া। এখানে বসে একটুখানি আমি এক্ষুনি গিয়ে কল থেকে হাত মুখ ধুয়ে এখানে বসলাম। আমি কচু পাতা নিয়ে আসলাম। কচু পাতা আনলে কি কাঁঠাল ভাঙলে পরে হাতে আঠা লেগে যায়, তাই জন্য কচু পাতাটা দিয়ে মুছে নেবো। শক্ত হচ্ছে রে, এত বড় কাঁঠাল খাওয়ার পামু এতগুলো, এই কয়জন লোক। বাহ, লোহাটা একদম বড় বড়, সেই সুন্দর তো কাঁঠালটা। কাঁঠাল এমনি খাবো না, কাঁঠালের রসটা বের করে খাবো মুড়ি দিয়ে। তাই জন্য আমি আগে বিচিগুলো বের করে নেবো। কাঁঠাল খাবো না কি রে তুই? পেট ভরছে? আরো লাগবে?
কাঁঠাল খেলাম, তাই আজকে দুপুরে আর ভাত খেলাম না। বাবু, দুপুরে তো খাওয়া হলো, এখন তুমি ঘুমাবে না?
না।
হ্যাঁ।
আমাকে ঘুমাতে ইচ্ছা করে না।
এরা ঘুমাতে ইচ্ছা করে না, ঘুমার লাগবে তো।
লাগবে, কিন্তু আমাকে ঘুমাতে ইচ্ছাই করে না।
এরা ইচ্ছা করে না করলে তো হবে না, ঘুমাতো লাগবে। হ্যাঁ, কি? হ্যাঁ কি না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। বাবু এখন ঘুমাবে, আমি যদি ওখানে না থাকি ও কী করবে? চুপটি করে শুয়ে থাকবে, ও ঘুমাবেই না। আর আমি ওই ফাঁকে একটুখানি খবরের কাগজ পড়ে নেব। এখানে মাছের ডিমের বড়া করছি, এই যে এতগুলি এনেছি। এখন বড়াগুলো ভেজে নেব তাড়াতাড়ি করে, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। পটল দিয়ে মাছের তেল ভাজবো। পটলের সাথে মাছের তেলটা ভেজে নেব। মাছের তেল দিয়ে ভাজা আর মাছের ডিমের বড়া ভাজা, এখানে মাছের ঝোল, এগুলি দিয়ে আজকে রাতের খাবারটা সেরে নিই। আর বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। আর ফিরে আসছি আবার নতুন একটি ব্লগে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।